নমস্কার, আমি মৌসুমি, আবারও হেসেলে চলে এসেছি আপনাদের সঙ্গে অন্য একটি রেসিপি শেয়ার করতে। আজকে করব ওলের ডালনা। সবসময় কি চিংড়ি মাছ থাকে? সবসময় চিংড়ি মাছ দিয়ে হয় না, চিংড়ি মাছ ছাড়াই অত্যন্ত স্বাদের একটা রেসিপি। চলুন দেখি আমরা করে নিই। ঘরে থাকা উপকরণ দিয়েই একদম হয়ে যাবে। এরকম একটা ওলের তরকারি হলে আর কিছুই লাগবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। আজকে একদম ওল হবে চিংড়ি মাছ ছাড়া, শুধু এমনি ওলের ডালনা। আগে আলুটা ভেজে নেবো। এরকম ডুম ডুম করে আলু কেটে নিয়েছি। আলুটা খুব ভাজার দরকার নেই, হালকা লাল লাল হলেই তুলে দেবো। ওই তেলে একটু ওলটাও ভাজা ভাজা করে নেবো। অনেকে একটু ভাপিয়ে করে, ভাপিয়েও করতে পারেন, আমি ভাপিয়ে করি না। এটাও বেশ একটা হালকা রং হয়ে গেছে, মিনিট 5 ভাজলেই হয়ে যাবে, বেশিক্ষণ ভাজতে হবে না, 4 থেকে 5 মিনিট। আবার যারা ভাপিয়ে করেন ভাপিয়েও করতে পারেন, আমি ভাপিয়ে করি না, আমি ওই রকমই করি, এইভাবেই করি। তুলে নেবো। একটু তেল দিয়ে দেবো অল্প। দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দু তিনটে, আর একটু দারচিনি আর গোটা জিরে ফোড়ন। দেবো একটা তেজপাতা। যখনই দেবেন ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দেবেন, আমি ফাটিয়ে দিইনি বলে হঠাৎ করে ফেটে উঠল। মশলাও খুব কমই দেবো, একটা পেঁয়াজ কুচিয়ে দেবো, একটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এটা সবসময় চিংড়ি মাছ দিয়ে না করে এরকম ভাবে করে দেখবেন, নিশ্চয়ই খুবই ভালো লাগবে। একটু পেঁয়াজটা ভাজা হলে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, একটা টমেটো পেস্ট।
আদা বাটা চা চামচের 1 চামচ, রসুন বাটা হাফ চামচ, আর যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা। দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও হাফ চামচ চা চামচের, ধনে গুঁড়ো, হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, কালারটা ভালো হওয়ার জন্য। যেহেতু কাঁচা লঙ্কা দিই আমি, শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না, যে কোনো একটা ব্যবহার করেছি, হয় কাশ্মীরি লঙ্কা নাহলে শুকনো লঙ্কা। মশলাটা আমরা ভালো করে কষে নেব। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে অন্যরা দেখতে পায়। আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন, পেজটিকে একটা ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়। আর আপনাদের একটি লাইক, একটি কমেন্ট অনেকটা উৎসাহিত করে পরের ভিডিওটা করার জন্য। আর দিয়ে দেবো একটু চিনি, এটা মিষ্টি হবে না, চিনিটা রান্নার টেস্টটা আরো বাড়িয়ে দেয়। কারণ হচ্ছে এটা নুন আর মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায় খুব সুন্দর। আর যারা খান না দেবেন না, অনেকেই পছন্দ করেন না একদমই। আমাদের দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু ধরে ধরে যাচ্ছে, তেল ছাড়তে আরম্ভ করে। আমি কিন্তু যে কোনো রান্না করি খুব একটা তেল মশলা ব্যবহার করি না, একদম ঘরোয়া পদ্ধতি। এদিকে খেতেও ভালো হতে হবে, টেস্ট হতে হবে, তাই দিয়ে দেবো ওলটা আর আলুগুলো। ভাদ্র মাসের গরম, এদিকে সকাল থেকে মেঘলা, কি বলবো, এত মেঘ করে আছে। সকালবেলা উঠে দেখি 5:45 বাজে আজকে, বুঝতেই পারিনি, এত অন্ধকার করে আছে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি নুনটা হাতে করে না দিলে একদম আন্দাজটা বুঝতে পারি না, তাই হাতে করেই দিতে হয়। আমার স্বাদ অনুযায়ী নুন দেবেন। নুনটা দেওয়ার পরে মিনিট খানেক একটু কষে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দেবো জল। একদম যেরকম ঝোলটা রাখবেন সেরকম আন্দাজে জল দেবেন। যেহেতু ভাজাও আছে, সেদ্ধ করতে বেশিক্ষণ লাগবে না একদম সেদ্ধ হতে। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এই সময় আগুনটা হাই আছে, ফুটে গেলে আমরা আগুনটাকে কমিয়ে দেবো।
A few minutes later.
দেখুন ফুট ধরে গেছে। এই সময় আমরা গ্যাসটাকে মিডিয়াম করে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট।
10 minutes later.
ফিরে এলাম 10 মিনিট। শোল সেদ্ধ হয়ে গেছে, আলু আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর ওল মানে ঠান্ডা হলে আরো গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। দিয়ে দেবো গরম মশলা। যারা ভিডিওটি দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এই অবধি, এইখানেই শেষ। আবার ফিরে আসবো কালকে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে আবার। আর এরকম নতুন নিত্য নতুন রেসিপি দেখতে হলে দেখতেই হবে মৌসুমির হেসেল। আজকের মতো সবাইকার কাছ থেকে বিদায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন মৌসুমির হেসেল।